আমি কিন্তু বাড়বো না, জিনিসের দাম বেড়ে আমি বাড়াচ্ছি, লাভ তো পড়ে, এখন লস করতে হবে। আরে ডিজে ফোন পে কাকা বলে, রিমিদের আছে বিখ্যাত আলুর চপ, চিকেন দিলে দশ টাকা, নর্মাল নিলে দশ টাকা।
করে কত? পাঁচ টাকা। তো তোমার তো দোকানে তুমি তো কিছুদিন আগে গিয়েছিলে তোমার এতে ফোনপে কাকার ইনভাইটেশন করে ইনভাইট করে
আরে ডিজে ফোন পে কাকা বলে,
তুমি কিছুদিন আগে তো তুমি ফোনপে কাকার নতুন দোকান উদ্বোধনে গিয়েছিলে, কিরকম এক্সপিরিয়েন্স হয়েছে একটু বলো।
এক্সপেরিয়েন্স ভালো লেগেছে, কিন্তু আমার ভালো লাগেনি।
কেন,
কাকাকে ভালো লেগেছে, সবাইকে ভালো, মানে আমার কি বল, আমি একটু স্পষ্ট কথা বলি, মানে সেইখানে গিয়ে মানে একটু আনন্দ ফিলটা আমি করতে পারিনি, সেটাই ভালো লাগেনি।
কি প্রবলেম হয়েছিল, আনন্দ করতে পারো?
প্রবলেম কিছু না, মানে আমার বোর বোর লেগেছিল, সেই কারণে আমি চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো তোমার এই যে সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্স হয়ে গেছে সব?
হুম,
সন্ধ্যাবেলা সব ইভিনিং স্ন্যাক্স হয়ে গেছে?
এই দুটো বানালাম শুধু।
আচ্ছা, কি বানিয়েছো একটু দেখাও না।
এই হলো ব্যাট পকোড়া,
কি পকোড়া?
ব্যাট পকোড়া মানে স্যান্ডউইচ।
আচ্ছা আচ্ছা, ব্রেড পকোড়া।
ব্রেড পকোড়া।
হ্যাঁ, এইটার মধ্যে চিকেন যাবে, যারা চিকেন খাবে তাদের চিকেন দিলে দশ টাকা, নর্মাল নিলে দশ টাকা।
আচ্ছা, বাহ বাহ, আর কি আছে?
আর এইটা তো দেখছেন আলুর চপ, রিমিদের আছে বিখ্যাত আলুর চপ, মাত্র পাঁচ টাকা।
আলুর চপ কত? পাঁচ টাকা। আচ্ছা,
শূন্য লাগছে না, একও লাগছে না, পাঁচ দিলেই রিমিদের কাছে পৌঁছে যাচ্ছে, আর খাবারটা সদরে গ্রহণ করতে পারছে।
বাহ বাহ, আর কি আছে একটু দেখাও না।
আর কি সবগুলো এইগুলো এখন chicken pakoda বাজবো। চিকেন গুলো দেখতে পেয়েছেন?
আচ্ছা দেখি chicken pakoda, চিকেনের সাইজ।
এইগুলো দেবো।
ও বাবা, এ তো চিকেন কোথায়, ছোট ছোট জিনিস তো।
কি বলেছেন, এইটার মধ্যে আরো জিনিস যাবে, কত কিছু যাবে, পাঁচটা টাকা, বুঝতে পারছেন চিকেনের দামটা? তার শুধু এইটা যাচ্ছে না, এটার মধ্যে আরো যাবে, এটাকে সাজাবো।
পাঁচ টাকা তেল দিয়ে রান্না করে তোমার লাভ হয়?
লাভ তো পড়ে, এখন লস করতে হবে।
আচ্ছা, মানে পরে দাম বাড়িয়ে দেবে তাই তো?
বাড়াবো না, দেখি মগর মার্কেট বুঝে।
মানে সেলটা বেড়ে যাবে তখন।
আর আগের দিনের চাল কত টাকার খেয়েছিলে? আগের দিন চাল খেতে তোমরা কত টাকার খেতে?
সে তো অনেক কম ছিল, এখন তো অনেক দাম বেড়ে গেছে।
এখন বাড়ছে তো, দাম বাড়লে কি রিমিদিকে সেই দামে যেতে দেবো না?
হ্যাঁ, এখন ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা নিচে চাল ভালো হয় না।
যদি দামটা বাড়ে, আমার কথায় আসেন আপনি, যদি দামটা স্যালাড নিয়ে যান দাদা, যদি দামটা বাড়ে তাহলে কি এই দামই থাকবে? আগে যেমন পঁচিশ টাকা চাল খেয়েছেন, এখন কি পঁচিশ টাকা পাচ্ছেন? এখন কত টাকা? পঞ্চাশ টাকা। তো পঁচিশ কেন লাগালেন? তা আমিও কি, মাংস যদি দাম বেড়ে যায়, জিনিসপত্রের দাম বাড়লে আমারও বাড়াতে হবে। আমি কিন্তু বাড়বো না, জিনিসের দাম বেড়ে আমি বাড়াচ্ছি, বুঝতে পারছেন? সেইটুকুই কথা, আর কিছু না।